আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইক, যে কিতাব আমি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে নাজিল করেছি সে কিতাবের উপরে বিশ্বাস করতে হবে। এই কিতাব এমন একটি কিতাব যেটার শুরুতে গাইডলাইন হিসেবে আল্লাহ বলে দিয়েছেন এটা এমন কিতাব, জালিকাল কিতাব লা রাইবা ফি, কোনো সন্দেহ নেই। এটার জন্য তোমার টেনশন করতে হবে না যে কি বললো আল্লাহ, এখানে এটা কেন বললো, এমন অনেক হতে পারে। কিন্তু মনে রাখবেন, আপনি খটকা লাগতে পারে, কঠিন লাগতে পারে, না বুঝতে পারেন, সমস্যা মনে করতে পারেন, কিন্তু একটা বিষয় মনে রাখবেন, আপনি বুঝেন বা নাই বুঝেন, আপনার বুঝে আসুক বা নাই আসুক, কোরআন ঠিক আছে। ঠিক আছে কথা, কোরআন ঠিক আছে, কোরআন কোরআন জায়গায় ঠিক, হয়তো আপনি বুঝেন নাই, অর্থ আপনার বুঝে আছে নাই বুঝে নেন, তাফসির বুঝে নাই বুঝে নেন, ব্যাখ্যা বিশ্লেষণ বুঝতে অক্ষম আপনি, আপনি নিজেকে সক্ষম হিসাবে তৈরি করেন, ঠিক কিনা বলেন? অতএব কোরআনে ভুল, এই কথা কেন আল্লাহ বললেন, এটা কেন বললেন, এই কথা বলবার কোনো সুযোগ আছে? আস্তে করে ইমানটা চলে যাবে যে আল্লাহ এটা কোনো কথা বললো নাকি, এটা কি বলা যাবে? বলেন সবাই, আল্লাহ এটা কি কথা বলেছেন, কেন বলেছেন, আল্লাহর কি কথা হলো নাকি, এমন কথা বলা যাবে? তাহলে ইমান কি থাকবে না চলে যাবে? ইমান চলে যাবে, থাকবে না। আল্লাহ বলছেন যে এটার প্রত্যেকটি হুকুম আহকাম, প্রত্যেকটি অক্ষর আপনাকে আমাকে বিশ্বাস করে মেনে নিতে হবে। আজও পর্যন্ত এত ব্যাকরণ, এত বিশ্লেষণ, এত ব্যাখ্যা বের হয়েছে, কিন্তু কেউ সামান্য একটা ভুল ধরে দেখাতে পারে নাই। কারণ ওই যে শুরুতে আমার রব বলে দিয়েছেন জালিকাল কিতাব, এটা এমন কিতাব লা রাইবা ফি, কোনো ভুল নাই, শাব্দিক ভুল নাই, আক্ষরিক ভুল নাই, তাজউইদের ভুল নাই, এমনকি গ্রামাটিক্যালের সামান্য ধরনের কোনো ভুল নাই। আপনি যদি গ্রামার এর নজরে কোরআন খুঁজতে গিয়ে দেখেন যে এখানে সমস্যা আছে, তাহলে সমস্যা এখানে না, বরং আপনার গ্রামারকে উল্টা করে ঠিক করে নেবেন। আপনি দেখবেন যে মারফু হাত এসেছে, আপনি দেখলেন যে এখানে রফা হওয়ার কথা, নসব হওয়ার কথা, যার কেন, আপনি মিলিয়ে নেন এর আগে কি একটা আছে। এখানে আপনি এমন মনে করেছেন এমন হয় না, হয়েছে, ঠিক করে নেন কায়দা, কিন্তু কোরআন ঠিক থাকবে। কোরআনকে ঠিক করার কোনো সুযোগ আছে? আপনি যখন দেখবেন যে তাজবিদের নজরে কোরআন পড়তে গিয়ে আপনি দেখলেন যে এখানে এমন কেন, আপনার প্রয়োজন তাজবিদকে সংস্কার করেন, কিন্তু কোরআন সংস্কার করার কোনো দায়িত্ব আমাদের কারো নাই। বলে আল্লাহু আকবার। এই কিতাবটা কার? এই কিতাব কার কথা? পাঠিয়েছেন কার কাছে? নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। এই কিতাব নিয়ে সামান্য কোনো টেনশন, চিন্তা, টেন্ডেন্সি করা কি যাবে? জোরে বলেন, কিচ্ছু করা যাবে না। এটা এক বাক্যে মেনে নিতে হবে, তাহলে আপনি ইমানদার। যত তাড়াতাড়ি মানবেন তত তাড়াতাড়ি কপাল খুলে যাবে, ভাগ্য খুলে যাবে, জান্নাত উন্মোচিত হয়ে যাবে। আলহামদুলিল্লাহ পড়েন। এ কোরআনের কাছে যে যত তাড়াতাড়ি আসবেন তার কপাল তত তাড়াতাড়ি খুলে যাবে, আর যে দেরিতে আসবেন তার কপাল তত দেরিতে খুলবে। যিনি আসবেন না এটার কাছে, তার কপাল হতভাগাই থেকে যাবে। ইন্তেকাল করার পরে বুঝবেন তো কাজ আর হবে না। মনে থাকবে তো ইনশাআল্লাহ? মানবো তো কোরআন সবাই? প্রয়োজনে গ্রামার ঠিক করবো, কিন্তু কোরআন যেমন আছে তেমনই থাকবে।
প্রয়োজনে গ্রামার সংস্কার করব কিন্তু কোরআন ঠিক থাকবে। প্রয়োজনে তাজবিদ সংস্কার করবো কিন্তু কোরআন ঠিক থাকবে। কোরআনের একটা জায়গায় আছে বিসমিল্লাহি মাজরেহা ওয়া মুরসাহা, আছে না নাই? আছে। এখানে আমরা তাজবিদকে সংস্কার করছি যে আল্লাহর রাসূল তো মাজরেহা পড়েছেন, সাহাবীরা মাজরেহা পড়েছেন, এভাবেই তো চলে আসছে। প্রয়োজনে একটা জায়গায় এই সিস্টেমের বাহিরে পড়তে হবে, তবুও কায়দা পাল্টে যাবে, কোরআন ঠিক থাকবে। সুবহানাল্লাহ পড়েন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। মানে অনেক জায়গায় রুলস সিস্টেম সব ঠিক আছে, কিন্তু এখানে কোনো রুলস মানা যাবে না, কারণ আল্লাহর রাসূল যেভাবে বলেছেন সেই পড়া ঠিক থাকবে, যেভাবে আল্লাহ দিয়েছেন সেটা ঠিক থাকবে। প্রয়োজনে আমি আমার সিস্টেম, আমি আমার তাজবিদ, আমি আমার গ্রামার এটাকে সংস্কার করব, ঠিক করব, বলে দিব এখানে ওইটা চলবে না, এখানে আলাদা সিস্টেম, তবুও আল্লাহর কথা ঠিক। সুবহানাল্লাহ, আর জোরে বলেন না সুবহানাল্লাহ। সম্মানিত সুদীপ, এরপরে আল্লাহ বলেছেন ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। আখিরাতের প্রতি বিশ্বাস স্থাপন করতে হবে। আমরা এখন এই জগৎ দেখি, মানুষ মারা যাওয়ার পরে কবরে রেখে চলে আসি, কেউ মনে করে এটাই শেষ, পচে যাবে, শেষ হয়ে যাবে, শুধু এতটুকু মনে করেন। আসলে কি এতটুকু নাকি আর একটি জীবন আছে? ইমানদার যারা, মোত্তাকি যারা, আমার আল্লাহ বলছেন মোত্তাকি যারা শুনে রাখো, তোমাদেরকে আমি পথ দেখাবো, তবে তোমাদেরকে বিশ্বাস করতে হবে পরকাল আছে। পরকাল নাই সেই কথা বলা যাবে না, সেই চিন্তা করা যাবে না, সেই টেন্ডেন্সি মাথায় ঢোকানো যাবে না। বরং মোত্তাকি তোমরাই হবে, মোত্তাকি তারাই হবে যারা বিশ্বাস করে পরকাল আরেকটা আছে, আরেকটা জগৎ আছে, আরেকটা সময় তোমাদেরকে উপস্থিত করাবো ময়দানে মাহশারে। তোমাদের এই জীবনের জন্য যত কিছু তোমরা করেছো সব কিছুর হিসেব আমি সেই দিন নেব। এমন একটা দিনের কথা তোমরা বিশ্বাস করতে হবে। যদি বিশ্বাস করো তাহলে তোমাদেরকেই পথ দেখাবো, তোমাদের জন্যই হলো আল কোরআন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বলেছেন শুরুতেই হুদাল্লিল মুত্তাকিন, মুত্তাকিদেরকে পথ দেখাবে। এটা কাদেরকে পথ দেখাবে? এবার আমরা এই পাঁচটা মিলে নেই, এরপর আমরা অন্য সূরায় চলে যাব। এখানে আল্লাহ কি বলেছেন? নাম্বার 1, মনে আছে আপনাদের? প্রথম কথা হলো অদৃশ্যের সব বিষয়ের প্রতি বিশ্বাস স্থাপন করা। আচ্ছা, আমরা আল্লাহ কি কেউ দেখি? এই যে যিনি আমাদেরকে, আমরা সবাই তো ওয়াজ করি, আল্লাহর কথা বলি, প্রত্যেকটা মাহফিল আল্লাহর কথা হবে, প্রত্যেকটি বক্তার মুখ দিয়ে আল্লাহর কথা বের হতেই হবে, ঠিক কিনা বলেন? নামাজ পড়তে গেলে আল্লাহর নাম কি আছে? আজান দেওয়ার সময় একামতে নাই, আছে? আল্লাহু আকবার বলে তো, তাহলে আজানের সময়ও কি আল্লাহর নাম আছে? একামতে নামাজের মধ্যে তো নাই, আর আছে? আল্লাহু আকবার বললে আল্লাহর নাম আছে তো? আচ্ছা, A to Z সব জায়গায় আল্লাহ এমন একটা সেন্টেন্স চয়েস করেছেন যে আল্লাহু আকবার এই পৃথিবীতে যত কথা আছে, যত বাক্য আছে, যত বাণী আছে, এর মধ্যে আমার কাছে যেটা সবচেয়ে প্রিয় সেটাই হলো আল্লাহু আকবার। সুবহানাল্লাহ পড়েন। এই জন্য আল্লাহ ফিট করে দিয়েছেন, আজান শুরু হবে আল্লাহু আকবার দিয়ে, শেষ যখন করবো সেখানেও আল্লাহু আকবার বলেই বলতে হবে লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ বলেন। নামাজ আমরা শুরু করব, আল্লাহ চয়েস করেছেন নামাজের মধ্যে প্রত্যেকটি কদমে একটা সাউন্ড, সেটা কি? জোরে বলেন। শুধু তাই নয়, নামাজের মধ্যে যদি ইমাম সাহেব ভুলও করে, পিছন থেকে মুসল্লিরা কি বলবে? জোরে বলেন। মুসল্লি তোমরাও বলে দাও আল্লাহু আকবার। তার মানে কত চয়েসফুল শব্দ আল্লাহ তাআলার। একামত দিবে, বলে সেটাও আল্লাহু আকবার। আমার আল্লাহ আমাকে খাওয়ান, আমার আল্লাহ আমাকে বাঁচিয়ে রাখেন, আমার আল্লাহ একদিন আমার হায়াত শেষ করে আমাকে দুনিয়া থেকে বিদায় করবেন। এটা করেন কে? এ বিশ্বাস কি আছে? তো আল্লাহ বলেছেন যেটা, আল্লাহ নাই এমন কোন ওয়াজ কোন বক্তার থেকে আসতে পারেই না, হতেই পারে না। ওয়াজ তো শুরু হয় আউযুবিল্লাহ বিসমিল্লাহ দিয়া। আউযুবিল্লাহর মধ্যে বিল্লাহ বলতেই তো আল্লাহ, বিসমিল্লাহ বলতেই তো আল্লাহ, আছে কিনা নাই? এবং প্রত্যেকেই আল্লাহর আয়াত তেলাওয়াত করবে, অর্থ বলবে, তাফসীর করবে, ব্যাখ্যা করবে এবং আল্লাহর কথাই বলে যাবে। তার মানে হলো পৃথিবীর শুরু থেকে শেষ পর্যন্ত একটা সত্তার একটা নামের আলোচনা, ওয়াজ, নসিহত, আজান, নামাজ, একামত চলতেই থাকবে। তিনি কে? জোরে বলতে হবে, তিনি কে? আল্লাহ একই সাথে বলেছেন, তোমরা যখন বিজয়ের মিছিল করবে, স্লোগান দিবে, তখনও শুরু করতে হবে নারে তাকবীর। জোরে বলে না, নারে তাকবীর।